ফার্স্ট টাইম এলইডি লাইটের মতন আমার জীবনে জোনাকির আলো ফুটলো।
এই, তুমি নিজেকে কি মনে করো? হ্যাঁ, রাত্রিবেলা মেয়েদের নোংরা নোংরা মেসেজ পাঠাও, কি ভাবো মেয়েরা এগুলো খুব এনজয় করে? হ্যাঁ, আর ভাবো তুমি যা করবে আমরা সেটা দেখবো আর আমরা ভয় পেয়ে চুপ করে থাকবো? হ্যাঁ,
আরে বাবা, এই ছেলেটা নয়, ওই ছেলেটা।
সরি। এই ছেলেটা অসভ্য ছেলে, জানোয়ার ছেলে।
কি হয়েছে?
I am so sorry. হ্যাঁ, মানে ও আমাকে বলেছে ব্লু জ্যাকেট, মানে এটা ব্লু জ্যাকেট। সরি।
একটু পেছনে সরো। Thank you ভাই, thank you so much.
এই, তুমি ওকে thank you বলছো কেন?
ওর জন্যই তো আমার তোমার সাথে দেখা হয়েছে। এবার তুমি যদি বলো ওকে মারতে হবে তাহলে মেরে দিচ্ছি।
ওই মেয়েটা বললো আর তুমি আমাকে মেরে দিলে।
প্রেমের নিয়মটাই তাই, প্রেমিকা যা বলে সেটা মুখ বুজে মেনে নিতে। হুম,
এক্সকিউজ মি, প্রেমটা কোথা থেকে এলো? এই তো একটু আগে আমাদের দেখা হলো, এর মধ্যেই তুমি প্রেমে পড়ে গেলে।
আমি প্রিমাচিওর বেবি, ডেটের আগে জন্মেছি।
আচ্ছা, আমার প্রেমে পড়ার একটা কারণ বলো।
তোমার প্রেমে না পড়ার একটা কারণ বল। দেখো শোনা, তোমার থাপ্পড়টা না আমাকে ডিস্টার্ব করে দিয়ে, আমি তো তোমার প্রেমে পড়ে গেছি, তুমি আমার প্রেমে কবে পড়বে?
দেখো শোনা, আমি এতটাও ডিস্টার্ব নই যে তোমার প্রেমে পড়বো। ওকে, এই চল তো।
যতদিন না তুমি আমার প্রেমে পড়বে আমি তোমাকে এইভাবেই ডিস্টার্ব করতে থাকবো।